হ্যালো, আসসালামু আলাইকুম ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রতিনিয়ত ভালো একটা ভিডিও আমার পেজে আপলোড করি। তো আমার পেজটা আসলে নতুন, প্রায় পাঁচ বা ছয় দিন হয়েছে অলরেডি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আমি আপনাদের ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি আছি সুনামগঞ্জের দিরাই উপজেলার ধল রোড, যা I love to Derai নামক একটা স্থান আছে, যে ধল রোড হাওরের মধ্যবর্তী একটা পার্ক। তো সেই পার্কেও আজকে আমি আসছি। তো আমি আপনাকে পার্কের চারদিকে ঘুরে সৌন্দর্য দিকগুলা দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ময়ূর, আসলে তাদের কারুকার্যগুলো অনেক সৌন্দর্য দিক দিয়ে তুলে ধরেছে, যা দর্শকদের খুশি করা খুশি করার জন্য তারা অনেক চেষ্টা করেছে। তো আপনারা আরও দেখতে পাচ্ছেন অনেকগুলা ভাস্কর্য তারা সৌন্দর্য দিয়ে তারা ফুটে তুলেছে। তো অনেকগুলা ফুল আছে যেমন, আর পর্যটকদের বসার জন্য তারা আলাদা ঘর তুলে রেখেছে। তো আপনারা দেখতেই পারছেন যে চারদিকে ফুলের সমাহার ও আপনার ফুলের বাহার। তো আসলে সব দিকে মিলে দলের এই পর্যটক কেন্দ্র অনেক সৌন্দর্য, যা পর্যটকদের মনোমুগ্ধ করে দিয়েছে তারা। তো আসলে তাদেরকে ধন্যবাদ জানাই যারা যার আন্ডারে যে এই পার্কটা পরিচালিত হচ্ছে, কারণ তারা দিরাই উপজেলার মধ্যে এটাই আমি মনে করি অনেক সৌন্দর্য, যা ফুলের এবং বিভিন্ন গাছ, যেমন অনেক ধরনের ফুল আছে, তা নামটা না জানা সত্ত্বে আন্তরিকভাবে দুঃখিত, আমি নামটা বলতে পারতাছি না। আপনারা নিজেই দেখতেছেন যে অনেক এখানে অনেক ফুলের সমাহার। আমার আসলে খুব ভালো লাগছে, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা নিজেই নিজেরাই দেখতেছেন যে অনেকগুলা ফুল আছে এখানে এবং বসার স্থান আছে, যা পর্যটকদের দৃষ্টিনন্দন কেড়ে নিয়েছে। আর এই যে সে ঘরটা, সে ঘরটা আসলে অনেক সুন্দর। তো আপনারা আসবেন সেখানে এই পার্কে, কারণ পার্কের ভিতরে রয়েছে অনেকগুলা সৌন্দর্য সমাহার, যা আপনারা নিজেরাই দেখতেছেন। আসলে আমি আজকে প্রথম আসলাম এই পার্কে, আমার আসলে খুব ভালো লাগতেছে। আর এই যে বিদ্যাসাগর দা, সেও আমার সাথে আসছে। আসলে সে একজন ভালো মানুষ, এই যে আপনারা নিজেই দেখতেছেন। তো আসলে জীবনটা আসলে জীবন জীবনটা ভালো করে উপভোগ করার জন্য জীবনটা আসলে ভালো করে উপভোগ করার জন্য বিভিন্ন জায়গায় আপনারা ঘুরতে যাবেন, তাহলে মন ভালো থাকবে এবং মাইন্ড ফ্রেশ থাকবে। তো মাঝে মাঝে ঘুরতে যাবেন, বিভিন্ন দৃষ্টিনন্দন স্থান আছে, যেমন পার্ক আছে, একুরিয়াম আছে, ঘুরতে যাবেন। আসলে মনকে সচল রাখতে হলে আপনারা ব্যায়াম করবেন, আর তার পাশাপাশি বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, তাহলে মন ভালো থাকবে এবং মাইন্ড ফ্রেশ থাকবে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে পার্কের বিভিন্ন চারদিকে আমি আসলে ঘুরা ঘুরাইয়া চেষ্টা করতেছি আপনারা ভালো কিছু দেওয়া, ভিডিও উপহার দেওয়ার জন্য। আসলে অনেক আসলে রাস্তার ভিতরে ফুলের সমাহার অনেক ভালো, তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার এই ভিডিওটা ইউটিউবে দেখা থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভালো ভালো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়।
ওইদিকে ওইদিকে না না হবে।
এই যে অনেকগুলা আসলে সব দিক অনেক সৌন্দর্য দিক তারা পর্যটকদের জন্য মনোরম পরিবেশ তৈরি করেছে, যা আসলে অনেক ভালো। তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে অনেক এখানে আরও একটা বসার স্থান তারা তৈরি করে রেখেছে, যে যাতে অনেকগুলা
এইখানে একটু বসেন আপনি, এইখানে একটু বসেন।
অনেকগুলা আইটেম আছে এখানে। এই যে আমার দাদা এখানে বসতে আসলে হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড, ভাবলাম একটু বসে নেই।
হাই।
তো আমরা দুজনে এক জায়গায় বসে নেই, আসলে হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড, ও মাই গড। তো আমরা দুজন বসলাম। বিদ্যাসাগর ভাই, কেমন লাগলো পার্কটা?
হ্যাঁ, এখানে দিরাইয়ের মতো সুনামগঞ্জ দিরাইতে ধল রোডে যে একটা পার্ক আছে সেটা আমরা জানতাম না, আমরা আজকে জানতে পারছি। এই জন্য আমরা আসলাম যে একটু ঘুরে আসি, মনটাকে বিনোদন করে আসি, কাজের ফাঁকাফাঁকি মনও ভালো হবে, আমাদের ঘোরা হবে। তো আসলাম এখানে বসার জায়গা এবং আপনারা যদি কিছু খেতে চান সেটারও ব্যবস্থা আছে এখানে।
মানে সব দিকে মিলাইয়া, মানে পার্কের যে ভিতরে মানে
সব দিক দিয়ে মানে খুব ভালো, শিশু থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত সবাই এখানে আসতে পারবে। পরিবেশটা এমনই সুন্দর, ফুলের সমাহার, আগের কিছু মানে আগের কিছু বৈচিত্র্য এখানে তুলে ধরা হয়েছে, সেটা আমরা হয়তোবা দেখাবো কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখতে চান তাহলে ওয়াচ নাও বাটনে ক্লিক করবেন, তাহলে সরাসরি আপনারা ইউটিউব থেকে দেখতে হবে, দেখতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকেন।
তো আসলে আমরা দুজন আসছি পরন্ত বিকাল বেলায় বৈশাখীর পার্কে। আসলে পার্কের যে ভিতরে অনেকগুলা দৃষ্টিনন্দন তারা ভাস্কর্য রেখেছে, যা দর্শকদের মানে যতটুকু তারা চেষ্টা করছে দর্শকদের মন জয় করার জন্য। তো আমরা ভিতরে আসে আসলে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে পার্কের ভিতরটা অনেক সুন্দর এবং আমার খুব ভালো লেগেছে। মনটা চাই এখানে থেকে যায়, ঠিক আছে, কিন্তু থাকতে তো পারবো না, কি আর করবো। তো আপনাদেরকে সৌন্দর্য দিকগুলো আমরা তুলে ধরেছি। আপনারা দেখতেই পারছেন যে এখানে বসার জন্য যে একুরিয়াম আছে আর ঘর আছে, অনেকগুলো চেয়ার আছে। আসলে দর্শকরা আগেই ছিল এখানে, বাট এখন নেই। তো আমরা লাস্ট সময় আমরা আসছি, তো তো আসলে জীবনটা উপভোগ করতে হলে ঘোরাফেরা কোনো শেষ নেই।
আমরা শেষ সময় এসেছি।
তো আপনারা যে যখনই সময় পান বিভিন্ন পার্কে যাবেন, বিভিন্ন একুরিয়ামে যাবেন এবং ঘোরাবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। আর আমার এই পেজে আপনারা, আমি আসলে আমি প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো আজকে আমি আসলাম এখানে ঘুরতে, তো ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি ভিডিওটা। আসলে পার্কের ভিতরে অনেকগুলা সৌন্দর্য দিক আমরা তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনারা আসবেন এখানে। আর এই যে পার্কটা যে এখানে আছে, যে পার্কের স্থানটা আমি আগে ভিডিওতে বললাম, তো এখনও বলতেছি, দিরাই সুনামগঞ্জ যে নামক স্থানটা ধল রোড, এখানে পার্কটা আছে। এখানে আসলে চারদিকে যে আবর বেষ্টিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ধান খেতে আমার পিছনে, যে আসলে আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে আসলে সব দিক মিলে এই পার্কটা অসাধারণ।
বড় ভাই,
I like it park. আসলে অনেকগুলা
স্মোকিং করা যাবে?
অনেকগুলা এই যে প্রাচীন বাংলার লাঙ্গল, কৃষকের কাঁধে লাঙ্গল, আসলে ছবিটাতে কেমন জুড়ে গেল দেখতেই পারছেন। তো আমি আপনাদেরকে ভালো কিছু ভাস্কর্য তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে এই যে অনেক সৌন্দর্য, চারদিকে হাওয়া ধান, অসাধারণ। আসলে আমি আপনাদেরকে ভালো কিছু ভাস্কর্য তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা আমিও দেখতেছি, আপনারাও দেখেন। আমি আছি বর্তমানে এই জায়গায়, যাতে তারা আওরের সৌন্দর্য উপভোগ করা যায়, তারা সেই সিস্টেমও করে রেখেছে। এখানে বসার জন্য তার চেয়ার চেয়ার রেখেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে পার্কের ভিতর সাইড, আউটসাইড আমি দেখাচ্ছি আপনাদেরকে। পার্কের এই যে পার্ক, সামনে আমাদের পার্ক দেখা, আপনারা দেখতেই পারছেন যে আমি পার্কের আউটসাইডে একটা আন্ডারগ্রাউন্ডের এখানে আছি। আসলে পার্কটা আয়তন প্রায় পাঁচ একর জমিতে রয়েছে। তো পার্কের চারদিকে রয়েছে আওর, যা ধান ক্ষেত। তা আসলে বৈশাখী তো প্রায় শেষ, এখন তারা ধান কেটে নিয়েছে। তো অনেক বড় হাওর এখানে। তো আপনারা বর্ষাকালে এই পার্কে আসলে আরও সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কারণ তখন তো পানি থাকবে, চারদিকে পানি, নৌকা থাকবে আর পার্ক থাকবে পানির মধ্যে। তো সব দিকে মিলাই এই অসাম বিউটিফুল প্লেস। তো যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর তাতে ভালো কিছু ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তাহলে আপনারা ভালো কিছু ভিডিও দেখতে পারবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনাদের পেজ থেকে দেখতে দেখে থাকেন তাহলে আমাদের এই নতুন পেজে সবাই ফলো দিবেন এবং লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলে। এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার এই ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার এই ফেসবুক পেজে, তাহলে অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিডিও ভিডিওটা আসলে দীর্ঘায়িত করতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।